ক্বালা সামিতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মুসাউবিরুন, যারা ছবি মূর্তি অঙ্কন করে কিয়ামতের দিন আল্লাহর নিকট তাদেরকে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হবে। আল্লাহু আকবার। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যারা ছবি মূর্তি অঙ্কন করবে কিয়ামতের দিন তাদেরকে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হবে। তো এখান থেকে আমাদের সকল মুসলিমদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা কখনো আর কোনো মানুষ বা প্রাণীর ছবি অথবা মূর্তি অঙ্কন করব না এবং আমাদের ছেলে মেয়েদেরকেও কোনো প্রাণীর ছবি অথবা কোনো মানুষের ছবি অঙ্কন করতে দিব না। এটা হচ্ছে মুসলমান হিসেবে আমাদের ইমানি দায়িত্ব। দেখেন, অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসওয়াইর। আল্লাহ রাসূল বলছেন যে যে ঘরের মধ্যে কুকুর অথবা ছবি থাকে, এই ঘরের মধ্যে রহমত এবং বরকতের ফেরেশতা প্রবেশ করে না। তার মানে আমাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বার্তা হচ্ছে আমরা যেন আমাদের রুমের মধ্যে কুকুর না রাখি এবং কোনো ছবি না রাখি। অনেক সময় আমরা দেখি অনেক মানুষ বিভিন্ন সেলিব্রিটির সাথে ছবি উঠানোর পরে তাদের সেই ছবি দেওয়ালের মধ্যে টাঙিয়ে রাখে, যা সম্পূর্ণ হারাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা সম্পূর্ণভাবে আমাদেরকে নিষেধ করেছেন। আবার অনেক সময় দেখা যায় কোনো মানুষ কোনো নেতার সাথে ছবি তুলছে, সেই নেতার সাথে ছবি তোলার পরে সেই ছবিটা দেওয়ালে টাঙিয়ে রেখেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ঘরে কুকুর থাকে অথবা ছবি থাকে এই ঘরের মধ্যে রহমত এবং বরকতের ফেরেশতা প্রবেশ করে না। তার মানে যেই ঘরের মধ্যে রহমত এবং বরকতের ফেরেশতা প্রবেশ করে না, সেই ঘরের মধ্যে শয়তান বাসা বাঁধে এবং সেই ঘর হয়ে যায় শয়তানের আশ্রয়স্থল এবং সেখান থেকে শয়তান ওই সমস্ত মানুষগুলোকে কুমন্ত্রণা দেয় এবং ঘরের মধ্যে যদি কোনো শিশু বাচ্চা থাকে তাদেরকে বিভিন্ন রকম আকার আকৃতিতে ভয়ভীতি দেখায়। সম্মানিত উপস্থিতি।